বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা ইতিপূর্বে জানেন যে যারা আমাদের মানে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতেছেন, তো জানেন যে আমরা 11টা বাছুর দিয়ে খামার শুরু করছি আর কি। তো টোটাল 11টা বাছুরকে কৃমির ট্যাবলেট খাওয়াতে বা লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম খাওয়াতে টোটাল আমাদের কত টাকা খরচ হয়েছে সেই বিষয়টাই আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আর নেক্সটে কি ধরনের ভিডিও চান সেটাও অবশ্যই লিখতে পারেন, আমরা বানানোর চেষ্টা করব। তো চলুন আসলে আপনাদেরকে ধারণা দেই যে আমাদের টোটাল মানে বাস্তব যেটা সেটা সত্যি কথা যেটা সেটাই বলবো যে টোটাল আমাদের 11টা বাছুরকে কৃমির ডোজ করাইতে মানে হচ্ছে যে কৃমির ট্যাবলেট, তারপর হচ্ছে যে লিভার টনিক, ক্যালসিয়াম, জিঙ্ক এগুলা খাওয়াইতে টোটাল কত টাকা খরচ হয়েছে। তো বন্ধুরা আমরা যারা খামারি তারা অবশ্যই জানি যে আমরা যদি গরু পালন করি সেক্ষেত্রে প্রত্যেক 3 মাস পর পর গরুকে কৃমির ডোজ করাইতে হয়। তো কৃমির ডোজ করানোর পরে আমরা অনেকে দেখি যে শুধু কৃমির ট্যাবলেট খাওয়াই দায় সারা হয়ে যায় আর কি। একটা কথা মনে রাখবেন, কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরে ওকে কৃমির ট্যাবলেট খাওয়ানোর পর দিন থেকে মিনিমাম 5 দিন লিভার টনিক খাওয়াইতে হবে। এরপরে ওকে জিঙ্ক, ক্যালসিয়াম এগুলা দিতে হবে অবশ্যই, নাইলে আপনার কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরে যে ফিডব্যাকটা পাওয়ার কথা তা তো পাবেনই না, বরঞ্চ আরও আপনার মানে গরুগুলো জিমিয়ে যাবে আর কি। তো যাই হোক, আমরা আমাদের বাছুরগুলোকে আনার পরে আমরা কৃমির ট্যাবলেট খাওয়াইছি। কৃমির ট্যাবলেট খাওয়াইতে আমাদের টোটাল কত টাকা খরচ হয়েছে, আমরা কি ধরনের ক্যালসিয়াম কতটুকু করে খাওয়াইছি, তারপরে হচ্ছে যে আপনার লিভার টনিক কোনটা খাওয়াইছি, এটাই আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। যেটা বাস্তব সত্যি সেটাই আপনাদেরকে বলবো, কোনো বুংবাং কিছু নাই আর কি এরকম। তো বন্ধুরা আসলে আমাদের 11টা বাছুরের জন্য আমরা যেহেতু ওদের বয়স কম বেশি আছে, সেক্ষেত্রে কোনো কোনো বাছুর আমরা জেনে থাকি যে 70 থেকে 75 কেজি ওজনের এক একটা ইয়েকে গরুকে আপনার প্রতি 70 থেকে 75 কেজিতে প্রায় একটা করে আপনার কৃমির ট্যাবলেট দিতে হয় আর কি। তো আমাদের কিছু একটা দিয়েও হয়েছে, কিছু দেড়টা দিয়েও হয়েছে। তো টোটাল আমরা কৃমির ট্যাবলেট আনছি হচ্ছে আপনার 15টা কৃমির ট্যাবলেট আমরা 25 টাকা করে 375 টাকা দিয়ে নিয়ে আসছি। এরপরে হচ্ছে যে আমরা লিভার টনিক নিয়ে আসছি হচ্ছে যে আমরা আগে হার্বাল খাওয়াইতাম, কিন্তু হার্বালে আমরা ভালো ফিডব্যাক পাই নাই, সে কারণে হচ্ছে যে আমরা হার্বাল না আইনে এরপর মানে এখন থেকে আমরা ডিসিশন নিচ্ছি আর কি যে কেমিক্যাল খাওয়াবো। তো কেমিক্যাল আমাদের এক এক লিটার আমাদের পড়ছে হচ্ছে যে 1050 টাকা করে। আমরা যে কেমিক্যালটা আনছি সেটা আপনার লিভারের কাজও করে, প্লাস কিডনিতে কোনো সমস্যা বা প্রবলেম থাকলে ওটাও সলভ করে আর কি। তো এর হচ্ছে যে আমরা যেহেতু 3 লিটার আনছি 1050 টাকা করে, আমাদের 3150 টাকা পড়ছে। এরপরে জিঙ্ক আনছি 3 লিটার, 3 লিটার জিঙ্ক আমাদের 260 টাকা করে 780 টাকা পড়ছে। এরপরে ক্যালসিয়াম খাওয়াইছি হচ্ছে 3 লিটার, 3 লিটার ক্যালসিয়ামে আমাদের খরচ পড়ছে 220 টাকা করে 660 টাকা। এর টোটাল আমাদের 4965 টাকা হচ্ছে যে আমাদের এই 11টা বাছুরকে কৃমির ডোজ করাইতে আমাদের খরচ হয়েছে আর কি। লিভার টনিক খাওয়াইছি, লিভার টনিকটা আমরা হার্বাল খাওয়াইতাম আমাদের গরুগুলোকে। হার্বাল খাওয়াইলে অনেক সময় হয় কি যে আমাদের খরচটা সাশ্রয়ী হয়, কিন্তু আসলে হারবালে যতটুকু মানে আপনার কেমিক্যালে যতটুকু ফিডব্যাক পাবেন, ঠিক আছে, কিন্তু হারবালে ওটা কখনোই পাবেন না। আমরা কারণ পরীক্ষিত, আর সেটাই আপনাদের মধ্যে শেয়ার করতেছি যেটা আমরা আসলে দেখছি আর কি। তো মূলত হচ্ছে যে আমাদের বাছুরগুলা কৃমির ট্যাবলেট খাওয়ানো হয়েছে মাত্র আজকে 4 দিন। আমরা 4 দিন পরে ভিডিওটা তৈরি করতেছি আর কি। বিভিন্ন সমস্যা আর ব্যস্ততার কারণে হয়তো দেখা গেছে সাথে সাথে ভিডিওগুলো তৈরি করা সম্ভব হয় না। আবার দেখা গেছে আজকে যারা ভিডিও আপনাদের যে শুট করতেছি, দেখা গেছে এটা দিতে একদিন বা 2 দিন পরে দিতে হবে। তো যাই হোক, আমরা এই জিঙ্ক খাওয়ানো বা ক্যালসিয়াম খাওয়ানোর কারণটা হচ্ছে যে আপনি যখন আপনি কোনো গরুকে বা ছাগল বলেন, গরু বলেন, গাভী বলেন, ষাঁড় বলেন, যখন আপনি কৃমির ট্যাবলেট খাওয়াবেন, ওই কৃমির ট্যাবলেটের যে একটা দখল, সে কারণে ওর হবে কি যে আপনার শরীরটা দুর্বল হয়ে যাবে। আর লিভারে যদি কোনো সমস্যা থেকে থাকে বা কিডনিতে যদি কোনো সমস্যা থেকে থাকে, আপনি যদি আমরা যেই আপনার লিভার টনিকটা খাওয়াই, ওটা আসলে কোনটা খাওয়াই আমি আসলে এখানে বলতে চাচ্ছি না, কারণ অনেকে মনে করবেন যে আমি স্পন্সর করতেছি কোম্পানির। আপনারা আমাকে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইখানে আমাকে নক দিলে আমি বলে দিব আর কি যে কোনটা খাওয়াইছি আর কি। তো ওই লিভার টনিকটা হচ্ছে যে আমাদের যে লিভার টনিকটা খাওয়াইছি ওটা হচ্ছে যে আপনার কিডনি প্লাস হচ্ছে যে লিভার, এই দুইটারই সমস্যা যদি থেকে থাকে তাহলে সমস্যার সমাধান করে। তো মূলত হচ্ছে যে আপনার লিভারে যদি কোনো দুর্বলতা বা কোনো সমস্যা থেকে থাকে, আমরা সে কারণে গরুকে কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরে লিভার টনিকটা খাওয়াই আর কি। আর এর জিঙ্ক ক্যালসিয়ামটা খাওয়ানোর হচ্ছে যে পরে হচ্ছে যে আপনার কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরে হচ্ছে যে মানে গরু বা বাছুর যদি আপনার একটু দুর্বল হয়ে যায়, সেটাকে কাটিয়ে ওঠানোর জন্য বা দেখা গেছে আপনার ওর গ্রোথ যাতে মানে কৃমি যেহেতু মারা গেছে সবগুলা বা কৃমি মুক্ত করা হয়েছে যেহেতু, সেখানে যাতে ওর গ্রোথ বা খাবারের রুচি বেড়ে যায় বা দেখা গেছে কোনো দুর্বলতা থাকলে ওটা যাতে ফিল আপ হয়ে যায়, সে কারণে আসলে হচ্ছে যে পরবর্তী 5 দিন আমরা জিঙ্ক ক্যালসিয়াম খাওয়াই। তো কে কিভাবে খাওয়ান কি করেন সেটা আমি জানি না বা জানারও দরকার নাই, কারণ হচ্ছে আমরা যেটা যেভাবে করি সেটা আমরা আপনাদেরকে বলার চেষ্টা করি বা জানানোর চেষ্টা করি। এখন আপনি যদি আপনার আমাদের মতো করে করতে যান, যদি আপনি ভালো ফিডব্যাক পান সেটা করবেন, আর আপনি যদি আপনি মনে করেন আপনি যেভাবে করতেছেন সেটা যদি আপনার জন্য ভালো হয়ে থাকে তাহলে আপনি ওইভাবে করবেন, আমাদের মতো করেই যে করতে হবে এমন কোনো কথা নেই। তো আশা করি এ পর্যন্ত দেখছেন বা যদি এ পর্যন্ত দেখে থাকেন, আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান যদি মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আর নেক্সট কি ধরনের ভিডিও চান সেটাও লিখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।